ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলার প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালে এক সাংবাদিক সম্মেলনে আগরতলা জিবিপি হাসপাতাল ও আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের কার্ডিওলজি বিভাগের সাফল্যের খতিয়ান তুলে ধরলেন ডাক্তার অনিন্দ্য সুন্দর ত্রিবেদী। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডাক্তার রাকেশ দাস ও আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার অনুপ সাহা। ডাক্তার অনিন্দ্য সুন্দর ত্রিবেদী বলেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের এখনও পর্যন্ত আগরতলা জিবিপি হাসপাতালের কার্ডিওলজি বিভাগে সত্তর জনের অধিক রোগীর এনজিওগ্রাফি করা হয়েছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রোগীর এনজিওপ্লাস্টি করা হয়েছে। বাইশ জন রোগীর বুকে স্পেস মেকার বসানো হয়েছে। হৃদরোগ চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতাল। চলতি বছরে একশো কুড়িটির উপর হৃদরোগ সংক্রান্ত বিভিন্ন চিকিৎসা পরিষেবা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডাক্তার অনিন্দ্য সুন্দর ত্রিবেদী।
রাকেশ দাস, আমি কনসালটেন্ট কার্ডিওলজিস্ট, G M C and G B হসপিটালের কার্ডিওলজি ডিপার্টমেন্টে। সো আমাদের আমরা কার্ডিওলজি ডিপার্টমেন্টে আমরা সব ধরনের এখন প্রসিডিওর করছি, যেখানে angiography, angioplasty, peripheral angiography, angioplasty, এসব থেকে পেসমেকার বসানো। আমি আপনাদের কাছে দুটো কেস নিয়ে খুব বলতে চাই। এখানে একটা কেস আছেন যিনি উনি হার্টের রক্তনালী তিনটা ভেসেলই বন্ধ ছিল এবং সেগুলো ওনার যে শারীরিক অবস্থা আছে এখানে বাইপাসও ওনার জন্য সম্ভব না। সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, খুব উচ্চ ঝুঁকি নিয়ে যে মেইন রক্তনালী লেফট মেইন, সেটা থেকে এনজিওপ্লাস্টি খুব সাকসেসফুলি করা হয়েছে এবং পেশেন্ট এখন ভালো আছে এবং আজকে ডিসচার্জ দেওয়া যাবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।